আসসালামু আলাইকুম, মুনতাহাজ কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে বাটাবাটি ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা ডালের বড়া রেসিপি তৈরি করতে পারেন তা দেখিয়ে দিব। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি বড়া তৈরি করার জন্য একটি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ মুসুরের ডাল দিয়ে দিব। এবার এই ডালটির মধ্যে কিছুটা পানি দিয়ে ভালো করে ডালটিকে ভিজিয়ে দিব। প্রায় 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন আমার ডালগুলো ভিজে একদম ফুলে উঠেছে। এবার এই ডালগুলোকে আমি আরও 5 থেকে 6 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন আমার ডালগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আমার ডালগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এই ডালগুলোকে কিছুটা চটকে নেব। দেখুন এইভাবে মতে নিতে হবে, তাহলে বড়া বানাতে গেলে বড়াগুলো আর ভেঙে যাবে না। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, হাফ চা চামচ আদা রসুনের বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো বেসন, আর দিয়ে দেব 1 চামচের মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর কারণে এই পেঁয়াজুটা মচমচে থাকবে অনেকক্ষণ। এবার হাতের সাহায্যে আমি এই সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়ো দেওয়ার কারণে এই পেঁয়াজুটা অনেকক্ষণ আঠালো থাকবে, সহজে ভেঙে যাবে না। এবার আমি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে আমি বড়া বানানোর জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এটি গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমি বড়াগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে, নাহলে বড়াগুলো উপর দিক দিয়ে পুড়ে যাবে আর ভেতর দিকে কাঁচাই থেকে যাবে। তাই লো রেখে আস্তে আস্তে এই বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো যখন দেখবেন এক পাশ থেকে লাল হয়ে এসেছে, তখন বড়াগুলোকে উল্টে দিতে হবে। দেখুন আমি উল্টে দিচ্ছি সবগুলো বড়াকে, যাতে আরেক পাশও সমানভাবে লাল হয়ে আসে। এবার আমার বড়াগুলো হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি।
দেখুন, সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার বাটাবাটি ঝামেলা ছাড়াই পারফেক্ট মসুর ডালের বড়া রেসিপি। আপনারাও চাইলে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। যখনই মুসুর ডালের বড়া খেতে ইচ্ছে করবে তখনই আপনারা এইভাবে মুসুর ডালের বড়া তৈরি করে খেয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে এই বড়াটি খেতে খুবই ভালো লাগে, তাই দেরি না করে আমার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এটি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি একটি বড়া নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার বড়াটি কতটা মচমচে হয়েছে। দেখুন, ভেতরটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম আরও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলে ভিজিট করুন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।